দেখুন, আজকের যুগে মানুষের কাছে না সব কিছুই আছে। সব কিছু মানে ধরতে গেলে প্রত্যেকের কাছে মোটামুটি যা যা প্রয়োজন সব কিছু আছে। এবার কিছু কিছু জিনিস আমরা কি প্রয়োজনের বাইরেও কিনি, হয়তো লাগবে না তাও কিনছি, তাই না? তো ধরেই নিতে পারি যে ফিউচারটা সব কিছুই লাক্সারির ওপর, প্রয়োজন নেই তাও আমরা কিনি। তো যে যত লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবে তার ততই ভালো, এরকম একটা ব্যাপার এসে গেছে এখনকার যুগে। তো মানুষের প্রয়োজন কিছুরই নেই। প্রয়োজন আছে বলতে আমি যেটা একটা জিনিসই বুঝছি সেটা হচ্ছে বিবেকের। মানুষের কাছে টাকা পয়সা জিনিসপত্র সব কিছু আছে, জানেন তো, শুধুই বিবেক বোধ সেটা নেই। আর কোথায় কি বলতে হয়, কাকে কীভাবে সম্মান করতে হয়, এইগুলো না নেই। এবং আমার মনে হয় যে যেহেতু আপনাদের মধ্যে নেই, সেই কারণে না এই নেক্সট যে জেনারেশনটা আসছে তাদের মধ্যেও আসছে না। মানে আপনারা বলতে আমি এখানে সবার কথা বলছি না, এমন অনেকে আছে যাদের বাড়ির কালচার এতটাই ভালো যে তাদেরকে মানে কিছু শেখাতে হয় না বাচ্চাদের, ছোটো বাচ্চা দেখলেও বোঝা যায় যে কতটা সুন্দর তাদের কালচার, তাদের ফ্যামিলির, তাদের বিহেভিয়ার। কিন্তু আর কিছু মানুষ এমন আছে, মানে আমি অদ্ভুত লাগছে আমার বলতে, ইলেভেন টুয়েলভে পড়ে সেই ছেলে মেয়েগুলোর তাদের যে আচরণ, মানে আমি জানি না যে তারা যখন বাড়ি থেকে বেরোয় তাদের বাবা মা কি তাদেরকে দেখতে পাচ্ছে না? মানে এত অসভ্যতম, এত উগ্র এখনকার ছেলে মেয়েদের চিন্তাভাবনা। রেসপেক্টের কথা তো ছেড়ে দিলাম, বড়োদেরকে কীভাবে সম্মান করতে হয় না হয় তারা সেগুলো জানেই না। আপ আমি এমন বয়স্ক লোকদেরও যা যা ব্যবহার দেখেছি তাদেরকে দেখে বোঝা যায় যে তার বাড়ির ছেলেমেয়েরা কেমন তৈরি হতে পারে। তো মানে শেখাতে পারেন না, আর নাহলে আপনি নিজেও হয়তো শিখতে পারেননি। কিছু কিছু মানুষ আমি বলছি মানে হয়তো পঞ্চাশ ষাট বছর বয়স, সেও জানে না যে একটা পাবলিক প্লেসে থাকলে বা অন্তত ট্রেনে বাসে চলাকালীন মেয়েদের সঙ্গে কী করে ব্যবহার করতে হয়, কীভাবে আচরণ করতে হয়। মানে সাধারণ জীবন, আপনার কাছে টাকা পয়সা সবই আছে, তাহলে এই সামান্য ব্যবহারটা ঠিক করতে আপত্তিটা কোথায়, তাই না? মানুষের কাছে আপ- আপনি দেখুন একটা জিনিস আপনি বুঝুন, আপনার কাছে টাকা পয়সা আছে সেটা আপনার, আমার কাছে যা আছে সেটা আমার, সামনের জনের যে কোনো যে আছে তার কাছে, কেউ কারোরটা নেবে না, কেউ কারোরটা হাতও দিতে পারবে না। তাহলে মানুষ কি দেখবে আপনার মধ্যে? আজকের যুগে মানুষের সবার কাছে সব কিছু আছে, কেউ কারোর কাছে খেতেও যায় না, পড়তেও যায় না। তাহলে আপনি যদি আজকে আমার সাথে কথা বলতে আসেন, আপনি কি দেখবেন আমার মধ্যে? আমার ব্যবহারটা, আমি আপনার সঙ্গে কীভাবে আচরণ করছি, কতটা সৎভাবে আপনার সঙ্গে ব্যবহার করছি, কি বলছি না বলছি, এগুলোই তো আপনি দেখবেন। আপনি আমার থেকে কিছু চাইবেন? চাইবেন না। কেউ কিন্তু কারোর থেকে আজকে যুগে কিছু চায় না, সবার সব আছে।
তাহলে মানুষ কি দেখছে? ব্যবহারটা। তাহলে আপনি যদি আপনার ব্যবহারটাই ঠিক না করতে পারেন, তাহলে আপনি কি করবেন? আর মানুষকে, সামনের জনকে আপনি কি দিয়েই বা ইন্সপায়ার করবেন? আমরা কি আমরা চাই যে সামনের জন, আমরা যখন সামনের কারোর সাথে কথা বলি, এখন আমরা কি চাই যে সে যেন আমার প্রতি কোনো নেগেটিভ ভিউ না রাখে, সে যেন তার মানসিক যে মানে তার মনে যেন আমার আমার ব্যবহার নিয়ে, আমার আচরণ নিয়ে কোনো অহংকার বোধ বা কোনো ক্ষত এগুলো যেন না আসে, তার জন্য না মনে হয় যে আমি অহংকার করছি বা আমার তার কোনো ক্ষত হলে আমার কথার দ্বারা তার যেন কোনো আঘাত না লাগে। মানুষ মানুষের থেকে তো এগুলোই এক্সপেক্ট করে। খুব সাধারণ ব্যাপার, আপনারা এগুলো একটু বুঝুন। যারা মানে আমি বলছি ম্যাক্সিমাম লোকই ভালো, হয়তো একশোটা লোক যদি আপনি কথা বলেন হয়তো দশটা লোকের ব্যবহার আপনার খারাপ খারাপ লাগবে, কিন্তু এই দশটা লোকের ব্যবহার না আপনি সারা জীবন মনে রাখবেন, এবং আপনি না মনে রাখতে চাইলেও ওই বিহেভিয়ারগুলো আপনার মাথায় থাকবে, আপনি না চাইলেও থাকবে। আপনি যত বড় মানের মানুষ হন না কেন, আপনি যত বড়লোক হন, যতই যাই হোক না কেন, কিন্তু আপনার সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে একদিন, আপনার কিন্তু তার ওই ব্যবহারটা, তার ওই মুখটা আপনি ভুলবেন না, আপনার মাথায় থেকে যাবে। এগুলো মানে আমার বলতে হচ্ছে কারণ কি, মানুষের ব্যবহার না, আপনি দেখা যায় কি একজন সামনের মানুষের সঙ্গে যতই ভদ্রভাবে কথা বলছি, যতই ভালো করে কথা বলছি, সে তার বিপরীতে তার থেকে যে বিহেভিয়ারগুলো পাই না, মাঝে মাঝে খুব খারাপ লাগে যে এদের বাবা মা এদেরকে কী শিখিয়েছে, কীভাবে কথা বলতে হয় সেটা পর্যন্ত জানে না। কি বলছেন? একটা ইলেভেন টুয়েলভে পড়ার বাচ্চাগুলোদের আচরণ এত, মানে ওদের যে বিহেভিয়ারটা, আমি ধরে নিলাম ওই মানে টিনেজে উঠলেই না দেখি ছেলে মেয়েদের বিহেভিয়ারটা কেমন চেঞ্জ হয়ে যায়। তা আপনি দেখবেন খেয়াল করলে আপনিও বুঝতে পারবেন। ঠিক ওই মানে বারো তেরো বছর থেকে আঠেরো উনিশ বছর পর্যন্ত এই যে ছেলে মেয়েগুলোর বিহেভিয়ারটা কী একটা অদ্ভুত, মানে ওদের অ্যাগ্রেসিভনেস কীরকম যে ওরা আমি জানি না। আবার দেখবেন যে তারপরে হয়তো অনেক বাচ্চারা আস্তে আস্তে ভালো হয়ে যায়। আবার কিছু কিছু মানুষ না ওই যে বিহেভিয়ারটা ওটা সারা জীবন ধরে রাখে। দেখবেন ওদের ওদেরকে নিয়েই সমস্যা। একটা বয়স পর্যন্ত আমরা জানি বাচ্চারা বদমাইশি করবে, দুষ্টুমি করবে, তারা ভালো করে কথা বলবে না, রেসপেক্ট দেবে না, একটা বদমাইশি বুদ্ধি থাকে কিছু কিছু ম্যাক্সিমাম বাচ্চার মধ্যেই থাকে আজকালকার। কিন্তু সেটা কথা না, জানেন তো সমস্যা এটা, যারা ওই বিহেভিয়ারটাকে সারা জীবন কন্টিনিউ করে।
সারা জীবন, মানে তার বয়স চৌত্রিশ হোক কি চুয়ান্ন, সে ওই ওই একই জিনিস, একই আচরণ সারা জীবন ধরে রাখবে। এবং কিছু কিছু মানুষের এত অহংকার বোধ, আমার এই আছে, আমার ওই আছে। আরে ভাই, সবার আছে, সবার আছে। এখনকার যুগে মোটামুটি সবারই সব আছে। কেউ বলে কেউ বলে না। আপনি অহংকার করে যা বলছেন আমার আছে, আমি সেটা অহংকার করে বলবো না। আপনার আরেকজন আছে, সে হয়তো অহংকার করে বলবে না, কেউ জানাতেই চাইবে না। কি ভুল ধারণা মানুষের মধ্যে, এত অহংকার বোধটা নিজেদের মন থেকে সরাবেন। আমি জানি ভিডিও অনেক ধরনের মানুষ দেখে, যারা ভালো তাদের প্রতি আমার সম্পূর্ণ, দেখবেন আপনাদের যারা আর কি মার্জিতভাবে কথা বলে তাদের সাথেই বোধহয় এগুলো বেশি হয়। আপনি দেখবেন আপনি যদি যত ভদ্রভাবে কথা বলবেন না, কিছু কিছু মানুষ যেন তত বেশি পেয়ে বসে, এরকম একটা ব্যাপার। মাঝে মাঝে মনে হয় কি যে উত্তরটা বোধহয় দিয়ে দেওয়াই ভালো, কিন্তু না, আমরা যারা সভ্য সমাজের মানুষ আমরা চাই না, সত্যি কথা আমরা চাই না। আপনারা দেখবেন অনেকে আছে, ওই যে বলে না চোরের মায়ের লম্বা গলা, আপনি দেখবেন যারা সভ্য শিক্ষিত তারা হয়তো আপনার কোনো ভুল পেলে আপনাকে একবার বলবে যে দেখ বাবু এটা না এরকমভাবে কর বেশি ভালো হবে। আপনাকে কিন্তু এটাও বলবে না যে ওটা করিস না। এটা হচ্ছে সভ্য শিক্ষিত মানুষের পরিচয়। আপনাকে একবার হয়তো অ্যালার্ট করবে যে দেখ বাবু ওটা করলে বেশি ভালো, আপনি শুনলেন শুনলেন, না শুনলেন না শুনলেন, তাতে কি তার কি যায় আসে, কিচ্ছু যায় আসে না। কিন্তু সে কিন্তু আপনার সঙ্গে চিৎকার চেঁচামেচি করবে না, কিচ্ছু বলবে না। ওই একবার বলল, আপনি বুঝলেন ভালো, না বুঝলেন তার কিচ্ছু গেল আসলো না। এটাই বাস্তব। মানুষ কেউ কারোর খারাপ চায় না। আজকে যদি আমার সামনে আপনি থাকেন, আমার যদি কোনো কিছু মনে হয় যে এটা করলে আপনার খারাপ হতে পারে, আমি আপনাকে হয়তো একবার অ্যালার্ট করবো যে এইভাবে করবেন না, বা খুব বেশি হলে হয়তো আরেকবার বলবো। কিন্তু আমার তো কোনো, আমি আপনাকে বারবার বলবো না, হয়তো পরের বার আপনি আমার সঙ্গে উল্টো তর্ক করতে পারেন। সবাইকে তো নিজের জায়গাটা বুঝে চলতে হবে। তাই যারা আর কি ভদ্রভাবে মার্জিতভাবে থাকেন তাদেরকে তো আমি ভীষণ স্যালিউট জানাই আমার তরফ থেকে, আপনারা প্রচুর করছেন সমাজের জন্য। কিন্তু যারা আর কি এমন নয় তাদেরকে বলছি যে আপনারা প্লিজ আপনাদের বিহেভিয়ারটা মার্জিত করুন। আমি ট্রেনে বাসে চলতে গেলে না এমন এক একজনের ব্যবহার দেখি, আমি এই করেছি, আমি আপনার সামনের জন হয়তো আপনার থেকে অনেক বেশি কিছু করেছে কিন্তু আপনাকে বলছে না। একটু বুঝুন, সবার তো বলার প্রয়োজন নেই না, সবাই বলতেও চায় না। যাকে আজকে এইটুকুই, আমার মতো করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে নিজেদের অহংকার, গর্ববোধ এগুলোকে কম করার চেষ্টা করুন। ব্যাস এইটাই। ভালো থাকুন।